19,000 মানে আমি অযোগ্যদের তালিকা দিলাম, বাকিরা যোগ্য আপাতত যা তথ্য আছে আমাদের কাছে ধরে নেওয়া যেতে পারে আপাতত। কিন্তু নতুন তথ্য যদি আসে, কিছু কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো ভুল বাকিদের ক্ষেত্রে নেই, এটা আমি কখনো বলবো না, এরকম কেউ সার্টিফিকেট দিতে পারে।
এরা হাইকোর্ট কিনে নিয়েছে।
আমাদের বাবা মায়েরা শিখিয়েছিলেন যে কোনো সমাজে যখন বেনিয়ম হবে, দুর্নীতি হবে, অত্যাচার হবে, আর তার বিরুদ্ধে যদি শিক্ষিত মানুষরা চুপ করে থাকে, তাহলে জানতে হবে সেই সমাজ একেবারে বিপদের মধ্যে পড়ে গেছে। আমাদের বাবা মায়েরা কখনো এটা শেখাননি বা এটা যে শেখাতে হবে, বলতে হবে, সেটা ভাবেননি যে সমাজের শিক্ষিত মানুষরা যখন চোর দুর্নীতিবাজদের পাশে দাঁড়াবে এবং জলজ্যান্ত নির্লজ্জ মিথ্যা কথা বলে চোর এবং দুর্নীতিবাজদের সাপোর্ট করবে, সেই সমাজটার কি হবে। এটা আমাদের বাবা মায়েরা আমাদেরকে শেখাননি, কারণ তারা কখনো ভাবতে পারেননি যে শিক্ষিত সমাজ কিছুর লোভে কিছুর ভয়ে চুপ থাকতে পারে, সেটা সমাজের পক্ষে বিপজ্জনক। কিন্তু শিক্ষিত সমাজ কিছুর লোভে চোর দুর্নীতিবাজদের পাশে দাঁড়াবে, তাদেরকে সাপোর্ট করবে এবং বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবে, এটা আমাদের পূর্বপুরুষরা কখনো ভাবতে পারেননি। তাই এটা আমাদের শেখাননি যে শিক্ষিত মানুষরা কিভাবে চোর দুর্নীতিবাজদের পাশে দাঁড়ালে সমাজ উচ্ছন্নে যাবে। ঠিক সেটাই এখন ঘটছে। কয়েক মাস আগে অবধি আমরা এটা নিয়ে চিৎকার করতাম যে আমাদের বাংলার বুদ্ধিজীবীরা এখন ভাতাজীবী হয়ে গেছে। কেউ কেউ তাদের নাম বুদ্ধি, অন্য কোনো নাম দিয়েছেন, যেটা সোশ্যাল মিডিয়ায় আমি বলতে পারবো না। কিন্তু এখন কে দেখছি, এখন আবার সেই বুদ্ধিজীবীরা, এই সমাজের শিক্ষিত মানুষরা চোর দুর্নীতিবাজদের সাপোর্টে আসছেন এবং এতটাই নির্লজ্জ মিথ্যা কথা বলছেন, তারাও বুঝতে পারছেন এটা মানুষের চোখে ধরা পড়ে যাবে। আজকে দেখাবো আমি এই প্রতিবেদনে কিভাবে আমাদের রাজ্যের শিক্ষিত বুদ্ধিজীবীরা চোর তৃণমূলদের সাপোর্টে আসছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, কোথায় কোন নোংরা পর্যায়ে আমাদের রাজ্যটা পৌঁছে গেছে সেটা আপনারা এই প্রতিবেদন দেখলে বুঝতে পারবেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে the news বাংলায় আমি মানব আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। চুরি ধরা পড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা যে চোর দুর্নীতিবাজদের সরকার, সেটা প্রমাণ হয়ে গেছে। আদালতে প্রমাণ হওয়ার দরকার হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ডিপার্টমেন্ট SSC রীতিমতো হলফনামা দিয়ে আদালতকে জানিয়ে দিয়েছে যে এই 26,000 যে চাকরি বাতিল হলো, 25,000 কত 753 না কত, তার মধ্যে আমরা তো আগেই জানিয়েছিলাম 5,300 জনের উপর অযোগ্য লোকেরা চাকরি পেয়েছে। আপনারা তাদের ছাঁটাই না করে সবাইকে কেন ছাঁটাই করলেন? অর্থাৎ ব্যাপারটা এমন পর্যায়ে পৌঁছেছে যে 26,000 লোকের চাকরি চলে গেছে, তার মধ্যে 5,300 জন লোক চুরি করেছিল, টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল, সেই চাকরিটা দিয়েছিল SSC, তৃণমূলের মন্ত্রী বিধায়করা সেই চাকরিটা পাইয়ে দিয়েছিল এবং চুরি চামারিতে যুক্ত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজেই স্বীকার করে নিয়েছে আদালতে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বীকার করে নিয়েছে আমরা চোর। 26,000-এর মধ্যে 5,300 লোককে, অযোগ্য লোককে আমরা চাকরি দিয়েছি টাকার বিনিময়ে। টাকার অঙ্কটা একবার ভাবুন আপনারা, 5,300 জন চোরকে চাকরি দিয়েছি স্বীকার করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, স্কুল সার্ভিস কমিশন SSC খোদ স্বীকার করছে। মিনিমাম 20 লাখ টাকা, 20 লাখ কিন্তু 5,300। শুধু একবার ভাববেন তৃণমূল নেতাদের পকেটে কত টাকা ঢুকেছে এবং সেখান থেকে তৃণমূলের পার্টি অফিসে কত টাকার ভাগ গেছে। 26,000-এর মধ্যে 5,300 জন নাকি চোর, আগেই জানিয়ে দিয়েছিল SSC, জানিয়েছেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। বাকি রইল 19,000। তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো দলটা উঠে পড়ে লেগেছে যে এই 19,000 তো সৎ লোক, তা তাদের কেন চাকরি কেন? বাকিরা চোর স্বীকার করে নিয়েছে। এবার আসি বাকি 19,000 প্রসঙ্গে। আমার রাজ্যের অনেক শিক্ষিত মানুষ, অনেক মানুষ দেখছি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন যে যোগ্যদের তো চাকরি থাকা উচিত, বাকি 19,000 কি দোষ করলো? বাকি 19,000-এর মধ্যে সৎ ব্যক্তি কতজন, সৎ শিক্ষক কতজন যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন? সৎ তো আছেই, যোগ্য লোক তো আছেই, অবশ্যই আছেন তারা, তাদের চাকরি যাওয়া উচিত নয়, যোগ্যদের চাকরি পাওয়ার কথা, অযোগ্যদের চাকরি যাওয়ার কথা। কিন্তু এই 19,000-এর মধ্যে যোগ্য ব্যক্তি কতজন কে বলতে পারবে? মুখ্যমন্ত্রীও বলতে পারবেন না, যিনি Kolkata হাইকোর্টকেই বিক্রি করে দিয়েছেন। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ও বলতে পারবেন না, তার পক্ষে বলা সম্ভব নয়। আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। তাহলে এই 19,000-এর মধ্যে যোগ্য শিক্ষক কারা, কে বলতে পারবে? স্কুল সার্ভিস কমিশন SSC, কারণ তারাই চাকরি দিয়েছে। চলুন শুনে নি, SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আজকে বলেছেন এই 19 জনের মধ্যে কতজন যোগ্য। ভালো করে শুনুন আপনারা।
19,000 মানে আমি অযোগ্যদের তালিকা দিলাম, বাকিরা যোগ্য আপাতত যা তথ্য আছে আমাদের কাছে ধরে নেওয়া যেতে পারে আপাতত। কিন্তু নতুন তথ্য যদি আসে কিছু, কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো ভুল বাকিদের ক্ষেত্রে নেই, এটা আমি কখনো বলবো না, এরকম কেউ সার্টিফিকেট দিতে পারে না। আমরা আমাদের কাছে এই এতদিনের তদন্তের ফলে যা তথ্য উঠে এসেছে, মানে কংক্রিট একদম, যেটা আমাদের ডকুমেন্ট দিয়ে আমরা ভেরিফাই করতে পেরেছি, তাদের ক্ষেত্রে আমরা যেটা ভেরিফাই করে যেটা আদালতকে জানিয়েছি, যেগুলো বিচারাধীন ছিল, যেগুলো বিচার্য বিষয় ছিল, সেগুলোর ব্যাপারে যখন যখন আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে আমরা রিপোর্ট দিয়েছি। তার ভিত্তিতে এই রিপোর্টটা একটা পূর্ণাঙ্গ একটা কোলেট করে আমরা দিলাম। এর বাইরে সবাইকে নিয়ে মানে সার্টিফাই করে দেবো এটা আমরা পারবো না।
সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যান নিজেই জানেন না বাকি 19 জনের মধ্যে কতজন সৎ।
কেন জানেন না? তার কারণ রাজ্য সরকারের নির্দেশে, নবান্নের 14 তলার নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার একটি দপ্তর স্কুল শিক্ষা কমিশন SSC ওএমআর সিটগুলি বাতিল করে দিয়েছে। চাকরির ওএমআর সিট 10 বছর সংরক্ষণ করে রাখার কথা, মিনিমাম 10 বছর। এক বছরের মধ্যে সব ওএমআর সিট SSC নষ্ট করে দিয়েছে এবং কোনো প্রমাণ রাখেনি। 10 বছর তো রাখার কথা, তাহলে কেন এক বছরে নষ্ট করে দিলেন? ওই যে প্রথমেই বললাম না যে শিক্ষিত মানুষরা যদি চোর দুর্নীতিবাজদের সাপোর্টে এসে মিথ্যা কথা বলতে শুরু করে তাহলে চট করে ধরা পড়ে যায়। সিদ্ধার্থ মজুমদার বললেন 2016 সালে একটা রেজুলেশন হয়েছিল, একটা নিয়ম এসেছিল, তাই এক বছরের মধ্যে সবকিছু নষ্ট করে ফেলা হয়েছে। সাংবাদিকরা জিজ্ঞেস করলেন কিসের নিয়ম? না, কোনো নিয়ম লেখা হয়নি, অলিখিত নিয়ম, কোনো নিয়মই নেই, অথচ এক বছরের মধ্যে ওএমআর সিট বাতিল করে দেওয়া হলো। শুনুন ভালো করে, শিক্ষিত মানুষ SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কিভাবে তৃণমূলের চোর দুর্নীতিবাজদের পাশে দাঁড়াতে নবান্নের 14 তলার নির্দেশে ডাহা মিথ্যা কথা বলছেন, এই বাংলার একটা বাচ্চা ছেলেও ধরে ফেলবে। দেখুন আপনারা।
না, আমাদের রুলে এক বছর, আমাদের রুলে এক বছর। আমরা অ্যামেন্ড করেছি, মানে এখনো পর্যন্ত কোনো অ্যামেন্ডেড রুল প্রকাশিত হয়নি। আমাদের ওই রুলটা, এটা যেটা হচ্ছে সেটা 16 সালের রুল, 16 সালের বোধহয় সেখানে এক বছর,
মানে এটা কি 16 সালে রুলটা তৈরি করা হয়েছে, অ্যামেন্ড করা হয়েছে?
16 সাল।
এনাকে রক্ষা করতে এগিয়ে এলেন আর এক শিক্ষিত মানুষ, এই রাজ্যের আর এক বিখ্যাত মানুষ, বিখ্যাত নাট্যকার ব্রাত্য বাসু। দুর্ভাগ্যক্রমে তিনি এখন এই রাজ্যের শিক্ষামন্ত্রী, যিনি প্রকাশ্য মঞ্চে ঘোষণা করেছিলেন চাকরি হবে এবং চাকরিটা তৃণমূলের লোকেরাই পাবে, কিভাবে পাবে সেটা আমি বলবো না। সেই ব্রাত্য বাসু সাপোর্ট করতে এলেন সিদ্ধার্থ মজুমদারকে। বললেন কি, কেন এক বছরে ওএমআর সিট নষ্ট করে ফেলা হয়েছে আমি জানি না, আমি এবার নির্দেশ দিয়েছি SSC যা পরীক্ষায় হবে 10 বছর ওএমআর সিট রাখা হবে। শুনুন ব্রাত্য বাসুর কমেডি।
তাহলে SSC র কাছে কি কোনো তার নির্দিষ্ট কোনো নথি নেই? পুরোটাই CBI এর উপর নির্ভর করে করছে।
দেখুন, SSC র কাছে নথি ছিল, সেই নথি যদি ক্র্যাক করে, আদালতের নির্দেশে সেই নথি যদি সম্পূর্ণ হার্ড ডিস্ক নিয়ে যদি চলে যায়, তখন SSC তো CBI এর ভাষ্যের উপরে নির্ভরশীল, এবং CBI এর ভাষ্য তারা মিলিয়ে দেখেছে, সেই অনুযায়ী তারা SSC কোর্টে এফিডেভিট জমা দিয়েছে। এখন আমি সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি এখন থেকে যে SSC র পরীক্ষা হবে অন্তত 10 বছর ওএমআর শিট সংরক্ষণ রাখতে হবে।
পরে পুরনো ক বছরের ঊর্ধ্বসীমা ছিল বা আপার সিলিং কি ছিল সেটা নিয়ে এখন আমাকে প্রশ্ন করে কোনো লাভ নেই।
সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যান বলছেন ৫৩০০ জন অযোগ্য, তাদের লিস্ট আমরা আগেই জানিয়ে দিয়েছি Kolkata হাইকোর্টকে। কেন এই ৫৩০০ জনকে ঘাড় ধাক্কা দিয়ে চাকরি থেকে বের করে দেওয়া হয়নি? কেন? কারণ এদিকে চাকরি দিয়েছে টাকার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূলের নেতারা, তৃণমূলের মন্ত্রীরা। এই ৫৩০০ জনের চাকরি বহাল রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার বৈঠক ডেকে মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, ব্রাত্য বাসু, অরূপ বিশ্বাসরা মন্ত্রিসভার বৈঠক রেখে আরো পদ সৃষ্টি করার চেষ্টা করছিলেন যাতে এই অযোগ্য চোর শিক্ষকদের চাকরিতে বহাল রাখা যায়। ৫৩০০ জন যাদেরকে ২০ লাখ ২৫ লাখ টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতারা চাকরি দিয়েছেন, এদের চাকরি বজায় রাখার জন্য এই রাজ্য সরকার অযোগ্যদের চাকরি রাখার জন্য পদ সৃষ্টি করার কথা বলেছিলেন, যেটা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে ধরা পড়ে যায় এবং সেই পরিকল্পনা বাতিল হয়ে যায়। ওএমআরসি নষ্ট করে ফেলা হয়েছে, শুধু এই একটা নয়, এর আগেও আমরা দেখেছি ২০১৪ সালের টেট পরীক্ষায় প্রাথমিক শিক্ষা সংসদ হলফনামা দিয়ে Kolkata হাইকোর্টের বিচারপতি, তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে রাজ্য সরকারের একটি দপ্তর প্রাথমিক শিক্ষা পর্ষদ হলফনামা দিয়েছিল যে ২০১৪ সালের টেট পরীক্ষার সমস্ত ওএমআর সিট বা উত্তরপত্র নষ্ট করে ফেলা হয়েছে, কিছুই রাখা হয়নি।
আমি তা মোটটা যোগ করে আর এনেছি বলে মনে হয় না। এটা হবে কত, ৫৩০০-র মতন বোধহয় হবে, ৫০০০ একটু বেশি।
মানে বিভিন্ন ইস্যুতে অযোগ্য তালিকা আপনারা ৫৩০০-র মধ্যে তুলে দিয়েছেন নাম, বিভিন্ন ইস্যুতে র্যাঙ্ক জাম্প হোক।
আপনি একটু নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে কি, ধরুন ওই শেষটা ক্ষেত্রে যেটা বলেছি যে ডিআইদের কাছে চিঠি গেছে এবং মহামান্য আদালতের নির্দেশ কপিটা দিয়ে দিয়েছি, ওর থেকেই তো স্পষ্ট ওরা ডিআইদের কাছ থেকে মানে ইচ্ছা করেই জেনে নেওয়া যায়, ইচ্ছা করেই জেনে নেওয়া যায়।
তৃণমূল চুরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতারা চুরি করেছে, রাজ্য সরকার সেই চুরিতে মদত দিয়েছে, আর সেই চুরি ঢাকার জন্য সব ওএমআর সিট নষ্ট করে ফেলা হয়েছে। মজার কথা এখনো বলিনি আপনাদের, সিদ্ধার্থ মজুমদার বলতে পারলেন না যে ৫৩০০ জন তো চোর, বাকি ১৯,০০০-এর মধ্যে কতজন সৎ, কি করে বলবেন? কারণ যেটুকু জানা যাচ্ছে, এই যে মামলায় ২৬,০০০ লোকের চাকরি চলে গেছে, এই মামলায় মাত্র ৩০% ওএমআর সিট এখন অবশিষ্ট আছে। ৭০% ওএমআর সিট মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, SSC নষ্ট করে ফেলেছে। যে ৩০% ওএমআর সিট এখনো হাতে আছে, এই ৩০% ওএমআর সিটের কিছু কিছু ছবি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিভাবে ফাঁকা ওএমআর সিট দিয়ে সবাই চাকরি পেয়েছে। এই ৩০% ওএমআর সিট যেটা বাকি আছে, যার জন্য এই বাংলার মানুষ তৃণমূলের চুরি দেখতে পেরেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতি দেখতে পেয়েছে, এই ৩০% জন্য ধরা পড়ে গেছে ৫৩০০ জন চোর শিক্ষক।
বাকি 70% ওএমআর সিট নষ্ট করে ফেলা হয়েছে। 19,000-এর মধ্যে কতজন যোগ্য আর কতজন চোর এই 70% ওএমআর সিটে ছিল, যেটা SSC এক বছরের মধ্যে নষ্ট করে ফেলেছে। তাহলে কারা চোর আর কারা সৎ কি করে বের হবে? 30% ওএমআর সিট আছে, তার মধ্যে 5300 জন চোর ধরা পড়েছে। 70% যদি ওএমআর সিট থাকতো, আপনারা হিসেব করে বলুন কতজন চোর ধরা পড়তো। আরো একবার বলি, 30% ওএমআর সিট উত্তরপত্র এখন CBI হাতে পেয়েছে। এই 30%-এর মধ্যে SSC, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজে বলেছে 5300 জন চোর শিক্ষক, অযোগ্য শিক্ষক। 30% যদি 5300 জন অযোগ্য শিক্ষক হয়, তাহলে বাকি 70% যার ওএমআর সিট নষ্ট করে ফেলেছে, তাতে কতজন যোগ্য এবং অযোগ্য থাকতে পারে বলে আপনাদের অনুমান? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন Kolkata High Court বিক্রি হয়ে গেছে, বিক্রি তো হয়েছে, BJP নাকি কিনে নিয়েছে। কে বিক্রি করলো বলুন তো? যারা চাকরি বিক্রি করেছে আপনার সরকারের লোকজন তারা, পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, কারা বিক্রি করেছে? চোরের মায়েরও যেমন বড় গলা, চোরের বাবাদেরও তেমনি বড় গলা। আর সেই চোরদের সাপোর্টে দাঁড়িয়ে থাকছেন কে? এই রাজ্যের শিক্ষিত বুদ্ধিজীবী মানুষরা। আমাদের বাবা মায়েরা শেখাননি, শিখিয়েছিলেন সমাজের শিক্ষিত মানুষরা চুপ থাকলে সেই সমাজ উচ্ছন্নে চলে যাবে। তারা এটা শেখাতে ভুলেই গেছিলেন, শিক্ষিত মানুষরা যদি চোর দুর্নীতিবাজদের পাশে দাঁড়ায়, তাদেরকে দুর্নীতি করতে সাহায্য করে, তাহলে এই সমাজটার কি হবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো প্রতিবেদন চেপে রাখতে দেব না।